জানো তো বন্ধুরা, এই জিনিসটা না বলতে পারবে এটা কি, আমার ঠিক নামটা মনে নেই, বাট এগুলো মেলায় পাওয়া যায় বেশি বেশিরভাগ। তো আমি প্রথম খেলাম। আর এইসব নতুন নতুন খাবারগুলো শুধু খাওয়া হয় তোমার দাদাভাইয়ের জন্য, কারণ ও খুব এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে, ও খুব খেতে মানে এইসব খাবার খেতে ভালোবাসে। তো ও আমাকে বলে চলো রুম্পা তাহলে একবার ট্রাই করে দেখি, সব রকম খাবারই তো ট্রাই করে, এটাও ট্রাই করে। আমি ভেবেছিলাম খাবো না, কেমন হবে না হবে, বাট উনি দেখছি যে এরমভাবে আলুটা প্রথমে কীভাবে কাটলো মেশিনের দ্বারায়, খুব সুন্দর লাগছিলো। তারপরে এটাকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কিসের একটা একটা বেসন দিয়ে কিসের একটা করা আছে। তারপরে এটা ব্রেড ক্রাম যেটা থাকে ওটাকে ভালো করে দিয়ে এবারে গরম কড়াতে ছেড়ে দেবে। বিশ্বাস করো কড়ার সামনে নিতে পারছিলাম না, আগুন লাগছিলো হাতে আমার। তাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তো তার জন্যই করা। তো দেখো এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে ওরা উনি কী সুন্দর করে কী সুন্দর করে উনি সাজিয়ে দেবে, মেয়োনিজ আর সস দিয়ে, তারপরে বিট নুন দেবে, চাট মশলা দেবে। আর সত্যি কথা বলতে ফ্রেন্ড বন্ধুরা, এটা খেতে কিন্তু সুন্দর ছিল, খুব খারাপ ছিল না। আমরা মেলায় গিয়ে ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, বাট খুব একটা ভালো ছিল না। বাড়ির পাশেরই মেলায় পনেরো দিন ধরে মেলাটা কন্টিনিউ হয়েছে, বাট আমরা দেখতে যাইনি, কারণ আমি খুব একটা পছন্দ করি না। বাট এটা তিন তারিখের লাস্ট, সারা রাত ধরে প্রোগ্রাম হয়, সারা মানে সপ্তাহটা ধরে প্রোগ্রাম হয়েছে। তিন তারিখে সারা রাত প্রোগ্রাম হতে আমাকে তোমার দাদাভাই নিয়ে গেছিলো তিন তারিখে ঠিক সাড়ে এগারোটা বারোটায়। তো গেছিলাম, একটুখানি ঘুরলাম, একটু কিছু জিনিস কিনলাম, কিনে টুক করে তোমার দাদাভাই এটা হলো, আমিও কিছু খেয়েছি, তো তারপরে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।